ধান, চাল, লিচুর জেলায় এবার চা চাষেও চমক। গেল কয়েক বছর ধরে দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় বৃহৎ আকারে চা চাষ হচ্ছে। সমতলে চা চাষের দিক থেকে বাংলাদেশের পঞ্চগড় জেলা, ঠাকুরগাঁও ও পরে দিনাজপুরে এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে চা চাষ। চা চাষ সাধারণত বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে থাকা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলায় বিস্তীর্ণ এলাকা জুড়ে পাহাড়ি অঞ্চলে এসব চায়ের চাষ হলেও সম্প্রতি সময়ে এখন চা চাষে সমতলেও যেন এক বিশাল চমক। দর্শক, দিনাজপুর জেলাকে ধান, চাল, লিচুতে খ্যাতি থাকলেও এবার যেন অন্যরকম ভাবেই দিনাজপুর জেলার পরিচিতি প্রকাশ পেতে যাচ্ছে চা চাষে। তবে চা চাষ গেল 2020 সাল থেকে চালু হলেও সম্প্রতি সময়ে এই চা চাষের পরিধি বাড়েনি একটুও। তবে এসব বিষয়ে সাধারণ মানুষের কাছে জানতে চাইলে তারা বলেন যে চা চাষে দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার মাটি একেবারেই উপযোগী হলেও কারিগরি দিক থেকে এখনো অনেকেই পিছিয়ে রয়েছে। তাদের দাবি, এই চা প্রসেসিং করতে দিনাজপুর থেকে পঞ্চগড় পাঠাতে হয় এবং বাজারজাত করার একটা যে বিষয় রয়েছে সে বিষয়টি অনেকের কাছেই অজানা। এসব বিষয় দেখিয়ে, কারণ দেখিয়েই তারা চা চাষে আগ্রহী হয়ে উঠছে না। তবে আবহাওয়াজনিত কারণে এবং এখানকার থাকা আবহাওয়া, পরিবেশ, প্রকৃতি সবকিছুই চা চাষের জন্য একেবারেই পারফেক্ট। অতএব বলা যায় যে দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় যদি বাণিজ্যিকভাবে চা চাষে আগ্রহী হয় এবং তাদেরকে পরামর্শ থেকে শুরু করে তাদেরকে পদক্ষেপ নেওয়া যায়, সেক্ষেত্রে দিনাজপুর থেকে চা চাষ বাণিজ্যিকভাবে বাড়তেই থাকবে ক্রমশ, এটাই প্রত্যাশা এই অঞ্চলের মানুষের। দিনাজপুরে ধান, চাল, লিচু ও অন্য অন্য শস্যাদি চাষে বাংলাদেশের কয়েকটি জেলার মধ্যে বৃহত্তম হলেও এবার চা চাষে যেন অন্য রকমের জানান দিতে যাচ্ছে এই জেলা।
দেশীয় অর্থকরী ফসলের অন্যতম হচ্ছে চা। চা বাংলাদেশের দক্ষিণাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চলে প্রচুর পরিমাণে হয়ে থাকে। চাকে সাধারণত পাহাড়ি ফসল হিসেবেই দেখা হয়, কিন্তু সমতলে চা চাষ অনেকটা স্বপ্ন হলেও এই দুঃস্বপ্নকে এখন স্বপ্নে রূপান্তরিত করেছে উত্তরের মানুষ। বাংলাদেশের পঞ্চগড় জেলা, ঠাকুরগাঁও ও দিনাজপুরের বৃহৎ আকারে এখন সমতলে চা চাষ হচ্ছে।
আস্তে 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 আস্তে।
বাংলাদেশের আবহাওয়া এতটাই উপযোগী যে এসব এলাকাতেও এখন বাম্পার ফলন হচ্ছে চায়ের।
মানে মুই স্টান ধরছি।
তবে চা চাষ এবং চায়ের প্রতি মানুষের আগ্রহী হওয়ার সংখ্যা একেবারেই ন্যূনতম।
আস্তে, স্লো ব্লার হবে, একটু নিচের দিকে কর। হ্যাঁ।
সাধারণ মানুষদের দাবি, চা প্রসেসিং সহ চায়ের যে নানান প্রক্রিয়ার ব্যাপার রয়েছে সেসব বিষয়গুলো এখনও অজানা উত্তরের মানুষের কাছে।
ধীরে ধীরে, অত জোরে নয়। ওকে, ডান।
হাতে জানা কয়েকজন মানুষ থাকলেও তাদের কাছে যেন এখন অনেকটাই দুঃস্বপ্ন, কারণ এইসব চা বাজারজাতকরণ, দাম
ডান। সর।
বাঙ্গি চা বাগান, সিলেট চা বাগান।
দর নির্ধারণ সহ নানান ঝাঁকি পোহাতে হয় এই উত্তরের মানুষকে। তবে যদি এসব বিষয়ে যদি আলোচনা হয় এবং গুরুত্ব আরোপ করা যায়, তাহলে সেক্ষেত্রে এই উত্তরের জেলাগুলি থেকেও বৃহৎ আকারে চা শিল্পে সফলতা আসবে বলেই আশাবাদ উত্তরের মানুষের।
এইগুলো জানি খোলা যায় না। খেঁচা খেঁচা দেখো, খাড়াং খাড়াং খাড়াং।
সকালে এক কাপ চা দিয়ে শুরু করা এদেশে মানুষের সংখ্যা কম নয়। সকলেই সকালে এক কাপ চা কিংবা ঘুমাতে যাওয়ার আগে এক কাপ চা চুমুক দিয়েই যায়। আর এই চায়ের আগ্রহ, চায়ের পাতার কালার সহ চায়ের গুণগত মান বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশি চায়ের একটা অন্যতম একটা উপাদান। সেসব উপাদানকে তারতম্য না রেখে সব কিছুতেই ভালোভাবে সফলভাবে উৎপাদিত হওয়ার পেছনে বাংলাদেশের শ্রীমঙ্গল সহ বাংলাদেশের সিলেট বিভাগের চা বাগানগুলো অন্য অন্য দেশের মানুষের কাছে আগ্রহের কেন্দ্রবিন্দু। আর এসব কারণেই বাংলাদেশের চায়ের প্রতি অন্য রকমের বাজার রয়েছে বিশ্ববাজারে। সেক্ষেত্রে বাংলাদেশের চাকে আরও বিদেশিদের কাছে ভালোভাবে উপস্থাপন করার লক্ষ্যে যদি চায়ের প্রতি আরও গুরুত্ব আরোপ করা যায়, চা শ্রমিকদের ন্যায্য মূল্য, চা চাষিদের ন্যায্য মূল্য নির্ধারণে যদি চা বোর্ড ও সংশ্লিষ্ট সকলে যদি আন্তরিক ভূমিকা রাখতে পারে, সেক্ষেত্রে উত্তরের জেলাগুলি থেকেও সফলভাবে চা চাষ সম্ভব বলে মনে করছে উত্তরের মানুষ।